আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আজকে যাচ্ছি বন্দে ঘাস কাটার জন্য। ওই দেখেন আমার হাতে কাঁচি, আমি এখন যাব বন্দে গিয়ে ঘাস কাটবো, ঘাস কেটে বাড়িতে আসবো। আমার গরু আছে দুইটা, এই দুইটা গরুকে পালি আমি। এই বর্তমানে এখন আমি পালি, আব্বু বর্তমানে রেস্টে আছেন, তিনি কিছু করেন না, কাজ কাম কমই করেন, গরুটার মাঝে মধ্যে দেখাশোনা করেন আর ঘাস কাটি সব কিছু অলরেডি আমি করি। আর বন্ধে যাচ্ছি আমাদের ঝেড়ে দে, আমাদের বানিয়াচঙ্গের বন। বন্ধের মধ্যে এখন ধান ধান কাটে চারিদিকেতে মানুষ, ধান ধানের ভিতরে ঢুকে ঘাস কাটতে হয় আইলের মধ্যে, অনেক রোদের মধ্যে কষ্ট হয়। এই হলো বনপুতরা একটা ব্রিজ করছে, এটা দশপাড়া বন্ধের দিকে যাওয়ার পথে এই ব্রিজটা নতুন করা হয়েছে। আমাদের যারা বন্ধে কাজ করে গৃহস্থী কাজ, তাদের লেগে অনেক সহজ হয়েছে। আগে এটা আসিল না, এখানে বাঙ্গা অনেক বড় বাঙ্গা ছিল, আর এইদিকে গাড়ি যাইতো, অনেক কষ্ট হইতো ধান তুলতে। আর এখন ব্রিজটা অনেক, এই দেখেন ব্রিজটা অনেক সুন্দর। আমাদের যারা ধান তুলে ডায়না দিয়ে ট্রলি দিয়ে, ওদের জন্য অনেক ভালো হয়েছে।
আপনারা দেখছেন এই ব্রিজটি অনেক সুন্দর। আমি ব্রিজে আসছিলাম এতক্ষণ আর ব্রিজটির ভিডিও করেছি। এবার যাচ্ছি আমি বন্ধে ঘাস কাটার জন্য। আমি বন্ধের দিকে রওনা, বন্ধের দিকে আসি আমি। এই যে এখানে বনগুলা কত সুন্দর বনগুলা, এই দেখেন আমার পিছনে বনগুলা আছে। আমি বন্ধে চলে আসছি অলরেডি। আর এই বনপুত্রা হচ্ছে আমার নানা বাড়ি। আমি আমার নানা বাড়ি হচ্ছে সামনে, আমি ওদের ঘর পাস হয়ে আসছি। এই দেখেন এইদিকে এখানে হলো বন, আর আমি এই যে একটু সামনে গিয়ে নামবো। এখানে ধান মানুষে ধান কাটবে আর দু একদিন পরেই ধান পেকে গিয়েছে। আর আমিও আসবো ধান কাটতে। আমি এখন ঘাস কাটি, প্রায় মানুষই ধান কাটতেছে, আর আমিও আসার চিন্তা ধারণা আছে ধান কাটতে। আর ধান কাটলে আমাকে দিবে ছয়শো থেকে সাতশো টাকা করে, আর যদি টাকা না দেয় দেবে এক মণ করে ধান। তোমার সকাল ছয়টার সময় আসতে হবে, আর দুটা একটা দুইটার দিকে বাড়িতে যাওয়া লাগবে। আমি এবার এই দিকে এখানে রয়েছে, ওই দেখতেছেন না একটা মই ব্রিজ, মুইয়ার ব্রিজ মানে বাঁশের ব্রিজ। এই বাঁশের ব্রিজেতে নামবো, আর এই বাঁশের ব্রিজে নেমে আমি ওই যে এখানে রয়েছে হেতগুলা, এই যে হেতগুলা রয়েছে, এই হেতে নামবো। হেতে হেতে নেমে আমি যাব। এই যে হেতগুলা, আমি এই বাঁশের মই দিয়ে হেতগুলাতে যাব। ওই সামনে একটা দেখতেছেন ছোট্ট একটি গাড়ি, এটা ধানের গাড়ি, এটাতে ক্ষেত কাটা হচ্ছে। তো যাচ্ছি আমি এবার বাঁশের মই দিয়ে, বাঁশের মই দিয়ে যাচ্ছি আমি হেঁটে। এই দেখেন বাঁশের মইটি পার হচ্ছি বাঁশের মই দিয়ে হেঁটে হেঁটে, যাকে বলা হয় বাঁশের ব্রিজ, এটাকে বলা হয় বাঁশের ব্রিজ। আমি বাঁশের ব্রিজে দিয়ে যাচ্ছি। তো অলরেডি আমি পার হয়ে গেছি। ক্ষেতগুলো অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর বন আমাদের হাওরটি। আপনারা দেখতেছেন ধানগুলা পেকে গিয়েছে, আর বেশি দিন নাই, দু তিন দিনের মধ্যে কেটে দিবে ধানগুলা। আর তবে এবার আমি কোন দিকে নামবো, যে কোনো একটা আইল চয়েস করে নেমে যাব ঘাস কাটার জন্য। আমি কেটে ঘাস কেটে একটা বস্তা ঘাস কাটবো, কেটে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। আমারও কিছু বাড়িতেও কিছু কাম আছে। আমি এই মেশিনটার ধারে যাচ্ছি, এই যে ধান কাটার মেশিনটা, এই মেশিনের ধারে যাচ্ছি। মেশিনের ধারে গিয়ে আপনাদেরকে ধান কাটার মেশিনের ভিডিওটি দেখাবো। ধান কাটার মেশিনে ধান কাটতেছে, আমি যাচ্ছি সেই ধান কাটার মেশিনে আপনাদেরকে দেখানোর জন্য ধান কাটার মেশিনটি। এই দেখেন ধান কাটতেছে, এই মেশিন দিয়ে ধান কেটে একবারে ধান ভেঙে বের হয়, আর বন নিচে পড়ে থাকে। এই দেখেন ধানের বনগুলা নিচে পড়ে থাকে। তবে দেখেন ধান কাটার মেশিনটি কত সুন্দর প্রযুক্তি একটি ধান কাটার মেশিন বের হয়েছে। এই দেখেন বনগুলা নিচে পড়ে রয়েছে, আর ধান যারা মেশিনে কাটে, মেশিনে কেটে বন বের হয়ে যায় আর ধান ভিতরে থাকে। লাস্টেতে ধান বের করে বস্তাতে ঢুকানো হয়। এই দেখেন আমি বলছিলাম না ধান কাটার মেশিন দিয়ে এটা ধান ভেঙে একবারে ধানগুলি ধান হয়ে আসে, তারপর নিচে রেখে দেয়, বস্তাতে ঢুকাবে পরে। এই দেখেন কত সুন্দর ধানটি নিচে রাখা হচ্ছে, দেখতে আছেন।
তবে যাচ্ছি আবার চলে আমি, এখন আর দেখা হবে না এই মেশিনটার সাথে। আমি এখন আমার কাজও করতে হবে, ঘাস কাটতে হবে। ঘাস কেটে আমি যাব বাড়িতে তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি যাও বলছে আম্মু যাওয়ার জন্য ঘাস কেটে, যাতে দেরি না করি। বাড়িতেও কিছু কাম আছে, আমি দেরি করবো না। এখন গিয়ে এক ঘাসটা কেটে বাড়িতে চলে যাব।
এই দেখেন কত সুন্দর প্রাকৃতি, এই দেখতেছেন না আপনারা? এই দেখেন কত সুন্দর প্রাকৃতি হাওরের। আমি ঘাস কাটা লেগে গিয়েছি, অনেক সুন্দর প্রাকৃতি। আর দেখেন চারিদিকে সবুজ ফসল, সোনালী ফসল। এই দেখেন, এই দেখেন না, এই আইলটা কাটবো আমি, এই আইলটা কেটে ঘাসটা কেটে বাড়িতে যাব।
তবে ঘাস কাটা হচ্ছে, এই দেখেন আমি ঘাস কাটতেছি। আমি দিন রাত প্রচুর পরিশ্রম করে যাচ্ছি ভাই, ঘাস কাটার ভিডিও প্রচুর, প্রতিদিন একটা ভিডিও বানাচ্ছি। আমাকে একটু আপনারা সাপোর্ট করেন না প্লিজ। আমি অনেক দিন ধরে ভিডিও বানাইতেছি। এই দেখেন আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করার জন্য বন্দে এসে ঘাস কাটার ভিডিও বানাচ্ছি। আমি ঘর থেকে বের হয়েছি সকাল সাতটা পনেরোয়, আর এখানে এসে কিছু গপসপ করছি মানুষের সাথে, গপসপ করে একটু লেট হয়ে গেছে। এই দেখেন ঘাস দেখ দেখতেছেন ভাইয়েরা আপনারা। অলরেডি আমি বস্তার ভিতরে ঘাস ভরে ফেলতেছি। ওই দেখেন বস্তার ভিতরে আমি ঘাস ভরে ফেলতেছি। এই দেখেন বস্তা, আর ঘাসগুলো ভরে ফেলতেছি। আর এখানে রয়েছে ঘাস, ওই দেখেন, আর ওইখানে রয়েছে ঘাস আরও। আমি সেইখান থেকে আরও ঘাস আনবো। এই দেখেন এই বস্তার ভিতরে ভরে ফেলতেছি অলরেডি। আমি ভরে বাড়িতে চলে যাব, অনেক সময় হয়েছে। এই দেখেন ও অলরেডি আমি ঘাস ভরে ফেলছি বস্তার মাঝে। এই দেখেন, দেখছেন অলরেডি আমি বস্তার ভিতরে ঘাস ভরে ফেলছি। এখন চলে যাব বাড়িতে। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর ধান হয়েছে এইবার বন্ধে। তো চলে যাচ্ছি এবার। এই যে আমার বস্তা আমি ভরে ফেলেছি অলরেডি, ফুল হয়ে গেছে।